আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের হাদিস আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "الرَّحِمُ مُعَلَّقَةٌ بِالْعَرْشِ", রিহেম তথা আত্মীয়তার সম্বন্ধ আল্লাহর আরশের সাথে ঝুলন্ত রয়েছে। তাকুলু মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, সে বলে, যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক বজায় রাখবে, আল্লাহ তার সাথে সম্পর্ক বজায় রাখবেন। ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ, আর যে আমার সাথে সম্পর্ক ছিন্ন করবে, আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন। সহিহুল মুসলিমের হাদিস নাম্বার 2555। সম্মানিত দর্শক শ্রোতা ও দিনী ভাই ও বোনেরা, যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, আল্লাহ তার সাথে সম্পর্ক রক্ষা করেন, তাকে আল্লাহ ভালোবাসেন। আর যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ তাআলাও তার সাথে সম্পর্ক ছিন্ন করেন, তাকে তিনি অপছন্দ করেন। আসুন, আমরা আমাদের আত্মীয়তার সম্পর্ক বজায় রাখি, একে অপরের খোঁজ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুক। আমিন।